খেলা।
এমনি কেমনি আমার দৌড় তো দৌড় দাও, খেলো।
হ্যাঁ। না, তুমি
আমি কি আমি ইয়ে করে
আপন কি তার এটা নিয়ে তারা পকেটে রাখতে বাচ্চা দেয় না,
দাও, পকেট রেখে দে আব্বু, পকেট রেখে দে।
আর অল্প দামে না, ওই আমার অল্প দামের দেয়।
এ কাটছে, মেশিন থেকে কাটছে, সবসময় মেশিন থেকে কাটে, এই মেশিন ছাড়া হবেই না।
এটি সবসময় মেশিন দেওয়া।
ওই এদিকে
সবাই একটা দৌড় দাও না, আনি ফেললে একটু ঘুরান দিয়ে আসো।
না, ভালো লাগে। সাফা আমার সাফা লাগে।
হ্যাঁ খেলতা তো খেলানো তোমার মানা করছে কেডা?
হ্যাঁ। না।
কি দা সাফার লগে কেমনে খেলবা? সাফা দূর
হ্যাঁ, নয়।
আর সাফা উড়ো খেলে দিছে, তুমি ওগুলো কেমনে খেলবা? ও তো কইলো খেলতো, তুমি দিয়ে আইরা আবার দিয়ে আয়া পড়লো।
নাই।
হ্যাঁ আনিফা আসো।
পুরা জঙ্গল,
জঙ্গল জঙ্গল না এটা, এটা হচ্ছে
পুরা জঙ্গলের মতো।
এই যে ফাঁকি আছে দেখছো, ওই সে ফেসা ফেসা
না,
ফেসা ফেসা, বিশাল বড় একটা ফেসা। ওই
আমি কাছে কই দেখলো
উ দেখ গাছের আগা।
না, না, রাস্তা হুন্ডা হুন্ডা দি।
হ্যাঁ তুমি হ্যাঁ কে রে?
সিল করে রাখছে জায়গাটা।
ওই মু কারণ ওই যে মুসিরে ফেলে লেবো পোলাহান মাইফান গিয়ে মুসি ফেলে লেবো, এই জন্য
আমাদের দেয় না।
হ্যাঁ।
এগুলো ফার্ম গাছ। হুম ফার্ম ফার্ম এটা সব এরামিয়ান, ঠিক আছে। আল্লাহ পাঞ্জাব। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
যেমন সাইডে দেবে।
এটার নাম হলো আল্লাহ বাক্স, ইন্ডিয়ান ইন্ডিয়ান ইঞ্জিনিয়ার।
আর ইয়া দোয়ারেন টাকা চিনে বলো কেমনে?
না আইয়াকে তো যসময় এনে যুদ্ধ করছে, এটা যে এই দেশে আইসে যুদ্ধ করতে আইসে, সবকিছু ডাটা আছে না, কতজন আসছে, কে ব্রিটিশ ব্রিটিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সব পঁয়তাল্লিশ সালে আর কি।
পাকিস্তানের বেলা না ব্রিটিশের বেলা?
ইংরেজ কবরস্থান হচ্ছে এটা হলো বাংলাদেশের দ্বিতীয়, আরটা আছে হলো চিটাগাঙ্গে, এখানে একটা দুইটা আছে সারা বাংলাদেশে, দুইটা ওয়ার সিমেট্রি।
আল্লাহ আল্লাহ
বিশেষ করে যারা কুমিল্লা একদিনের ট্যুরে ঘুরতে আসতে চান, এই যে এটা, এটা হচ্ছে কুমিল্লা ময়নামতি ওয়ার সিমেট্রি। হ্যাঁ, ক্যান্টনমেন্ট থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারবেন।
না ওটা একদম না তো যে ওই
হ্যাঁ যাইব,
দিদি নলে চলছে যে
এটা কিভাবে ঘাস উঠায় এখানে প্রায় সাতশো প্লাস, সাতশো তেরোটা মনে হয়, সাতশো তেরোটা কবর আছে। বিশেষ করে বিভিন্ন দেশের অ্যারাবিয়ান আছে কিছু। আস্তে আস্তে নামো।
তারপর
ইয়াকো ইয়া চলে গেছে, ইয়াকো হ্যাঁ মাইশা মাইশা দিয়ে ইয়া দিয়ে সুরাই দিয়ে এসেছে, সুরাইয়া কো
কোসরে ইয়া না
আমার এদিকে বসো।
ঘন্টা কথা হবে ঘন্টা
হ্যাঁ, বেশিক্ষণ না, দশ মিনিট পরে বন্ধ করে দিই। হ্যাঁ, ইয়া কি জানি ইয়ার নাম, মায়েরা কো গেছে গা, সাফা কো?
কি সাফা ও
ওই সাফা করতেছে।
নাই।
কটা কবর আছে তা আমি জানি?
ওই বোর্ডে দেখতে।
সাতশো সাতশো তেরোটা।
আরে না, আরো আছে।
না না বেশি না, তুই দেখিস না, এই চব্বিশটা যাওয়ানোর পরে সাতশো কতটা আছে?
কয়দিন আগে তুললা নিছে না আনতে।
সাতশো তেরো।
এই চব্বিশটা জানি করতে তুলছিল,
ওই
খালি আছে নি জায়গাটা?
হ্যাঁ, খালি বলতে গর্ত না তো সমান করে লিছে না, ওই জানতে নিছে আর কি, জানতে।
খালি আছে নি? একটু সুন্দর থাকতো না জায়গাটা?
না না এটা খালি আর কি, এটা আগে ছিল চব্বিশটা মতো লয়ে গেছে জাপান জাপ।
চব্বিশটা নিয়ে গেছে। এটি চায় না
ইটা লয়ে গেছে গা, তাহলে কিন্তু জায়গাটা খালি থাকতো না।
হ্যাঁ,
কঙ্কাল নিয়ে নাই,
আরে পাথরটা তো নিয়ে গেছি, পাথরটা এরপর আর
পাথরটা সব নিয়ে গেছে, এনে মারিছি। হ্যাঁ
এটা সমান কেটে দিচ্ছে।
এরপর তার ফুল দিছে না, সেটা কইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাথরটা না তো দুই আছে।
আনিবা কু
আমি কই দেখি ওই সব কই ধরে টানা
ও দৌড়টা না, গলা মার আছে। আপনি একটু দৌড় দাও ওইদিকে, দৌড় দাও এদিকে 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 সাপে এদিকে, নাহলে কি জানি ইয়া কাছে যাও, ওই আপু কাছে দৌড় দাও দৌড় দাও, ওরা সব নিয়ে যাও। হ্যাঁ
বালিয়া না
না ঠান্ডা না না
মেরেছে।
আয়াত ভোটটা গেছে
আবার গেট হয়েছে, গেট খোলা খোলা
না না না।
এটা না, এটাতে ওটাতে লেখা আছে, বলছিলাম নি। আচ্ছা আচ্ছা, তো তুমি একটু ইংলিশে পড়াটা পড়ো তো দেখি, ইংলিশে পড়াটা পড়ো।
লিখছে এটা গুলো না। Uh, the cemetery, uh, Moynamoti War Cemetery, um, the cemetery accommodates and seventeen seven hundred thirteen soldier grave, thirteen soldier grave dead during Second World War.
seven hundred কত তো?
এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সাতশো তেরো জন সৈনিকের কবর আছে।
হ্যাঁ,
The site does not permit for consumption and smoke
consumption consume consumption consume consume
consumption uh, consumption, smoking, drugs, alcohol, and other into into uh, into
intoxicants intoxicants running around
uh, কোনো ধরনের running around, climbing and trees, cross of sacrifice or pedestal bronze is strictly strictly prohibited.
strictly, হ্যাঁ, prohibited, নিষেধ আর কি।
We specially
এটা কখন খোলা থাকে এটা একটু?
সাতটা থেকে বারোটা, সাতটা থেকে বারোটা আর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত।
প্রতিদিন না?
হুম।
আনিফা কো, আনিফা সাফিয়া, এই সাফিয়া তারা কো?
জাপানের চেয়ে না নিছে, জাপানের টাকা নাকি?
চব্বিশটা চব্বিশটা কোন লে আছে?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশটা জাপানের।
এই সাফিয়া রাখু
আপনার কাছে এক হাজার টাকা বাকি হবে
বাসা যাবো সাব্বির,
না, আগে জল।
তুই আমার বললি না যে বাবা তোমার গরম কাপড় আনিফা নিয়ে আসো। কেডা ওই যে ইয়া চলে যেতেছে।
তুমি বাই দাও।
শেষ টাইম শেষ বাজে গেছে না?
পাঁচটা বাজেনি, চুয়ান্ন বাজে।
তো আপনার কি এত টাইম দিতে হবে?
সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্ব। এটা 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 শুরু না রে বাবা রে বাবা, তো জরিমানা তো। আরে টানলে সিরিয়াল লাগবে পরে, ও দূর থেকে দেখো।
আমি
চলো,
ভিজিটিং
ভিজিটিং আওয়ার্স, আওয়ার্স না আওয়ার্স বুঝো না?
or hour.
হ্যাঁ, Seven A M twelve. তারপরে ভিজিটিং আওয়ার্স বুঝো, পরিবার সবাই সবাই ভিজিটিং আওয়ার্স, আওয়ার্স।
কোথায় কাটাটা যাইতেছে না। বাই। আচ্ছা, উনিশশো পঁয়তাল্লিশ সালে বুঝছস, এই যে উনিশশো পঁয়তাল্লিশ লেখা আছে। আর এটা হলো ক্যান্টনমেন্টে।
এইটা কি যুদ্ধ ছিল?
হ্যাঁ হ্যাঁ,
বিশ্ব যুদ্ধ না?
তোমার লাগে এটা মিলাইতে পারলাম না।
কে রে
জমকিয়া
কো কো?
তিনটা এক
দুইটা মাইয়া গেল না, দুইটা বাবু এতলা এত শুধু দাঁড়ায় না দাঁড়ায় না, দেহি চাই তাই তার কি উনি ডাক্তারি এ হালকা হালকা উঠছে আর কি।
হ্যাঁ, কেডা?
মুরাদ নগর তাইছে আর হাসপাতাল গেছি।
কে দাদি?
আর
এমনি এমনি আর ও সময় না দেখা, ও সময়।
ও কাশমান না আদিবা
হ্যাঁ,
আমি ডাক্তার
মনে কি দেখি তাদের লিছো।
মনে করে দোষী হেরা করতে দাঁড়ায় সে ছবি উড়ে তুললে দৌড় বাচ্চা নানিও যায় না, বুঝে না আর কি। আমি
আরে মাম খাইব নি, ওরে মাম খাও।
আচ্ছা কইছে খুঁজে আর ঠান্ডার মধ্যে
বাইরে থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর, ভিতরে আরো সুন্দর।
আরে হেসে গেছো।
আরে গাড়ি পাগল হয়ে গেছো, খুব সাবধান, একটা গাড়ি খেলে একটা বাড়ি খেয়ে বন্ধ হয়ে গেছে। এদিকে জায়গা।